সাভারে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা এবং সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ছাত্র জনতার আত্মার মাগফিরাত এবং সুস্থতা কামনায় দোয়া মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিবেদক আবুল কালাম আজাদের প্রতিবেদনে। সোমবার বিকেলে সাভার উলাইলে এ দোয়া এবং মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। সাবেক মেয়র রেফাতুল্লাহর সভাপতিত্বে মাহফিলে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সহসভাপতি কফিল উদ্দিন, সাভার থানা বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন সরকার, সাভার পৌর বিএনপির সভাপতি শাহ মাইনুল হোসেন বিলুট, সাভার থানা বিএনপির সভাপতি সাইফুদ্দিন সাইফুল, আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক হাজি আব্দুল গফুর, ছয় নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি হাফিজুর রহমান নাইম, সাভার পৌর কাউন্সিলর ডলফিন আক্তার সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বিগত স্বৈরাচারী সরকার আমাদের নেতাকর্মীদের গুম, খুন, হত্যা সহ মিথ্যা মামলা দিয়ে নানা ধরনের হয়রানি এবং অত্যাচার করেছে। এছাড়া বিগত দিনের স্বৈরাচার সরকারের সময় যারা বিএনপি থেকে সরে নিজ স্বার্থে দল বদল করেছিল তাদের বিষয়ে সতর্ক থাকার আহ্বান করেন। দেশকে নতুনভাবে স্বাধীনতা দিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করেন। পরিশেষে দেশ গঠনের সার্বিক সহযোগিতার পাশাপাশি ঘুষ দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার থাকা এবং চাঁদাবাজদের কঠোর হস্তে দমনের আশ্বাস দেন। এ সময় তারা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করেন।